অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। এইবার ছন্ন ছাড়া যোগ। ছন্ন ছাড়া কথার অর্থই মানে একেবারে ছারখার হয়ে যাওয়া,
হুম, কথাটার মধ্যেই একটা ভয়াবহ ব্যাপার রয়েছে।
ভয়াবহ ব্যাপার।
হুম,
এবার দেখো, এই মঙ্গলের সঙ্গে রাহু যখনই প্যাক্ট হয়ে যায় বা দৃষ্টি দেয়, তাহলে তখনই কিন্তু একটা ছন্ন ছাড়া যোগের। মঙ্গল কি করে? মঙ্গল দেয় সাহসিকতা, মঙ্গল দেয় মনোবল, মঙ্গল থেকে অগ্নিকারক গ্রহ তো, তো সে সবসময় উত্তপ্ত।
অগ্নিকারক গ্রহ আর কি। হুম, Red planet.
হ্যাঁ, সে মানে কারুকে তোয়াক্কা করে না ভাই, তার মধ্যে কোনো ভয়ের কারণ থাকে না।
হুম
তা সেই ভয়ের জায়গাটা যখন আবার রাহু সেইখানটায় ঢুকে পড়লো, কি হলো? যদি কোথায় কোথায় ঢুকে, এবার দেখো কারুর যদি চতুর্থ স্থানে ঢোকে তাহলে কি হবে? তার পড়াশোনার জায়গাটা, তার বন্ধুবান্ধবের জায়গাটা অতীব খারাপ, সে তখন উচ্ছৃঙ্খল হয়ে যাবে, পড়াশোনার ড্যামেজ করে ছেড়ে দেবে।
হুম, আচ্ছা, হুম,
আবার যদি কি না তার পঞ্চমে হয়, তাহলে সে মানে অতীব বাজে জায়গায় প্রেমের মধ্যে জড়িয়ে যাবে, অবৈধ কাজে জড়িয়ে যাবে, হুম, এবং সন্তান মিসক্যারেজ হয়ে যাবে।
আচ্ছা, পঞ্চমে যদি মঙ্গল থাকে। হুম
হ্যাঁ, সে সন্তান থেকে সমস্যা তৈরি হবে। এবং সপ্তমে যদি থাকে তাহলে কিন্তু কি হবে, তার বিবাহের ক্ষেত্রে ডিভোর্সের জায়গাটায় নিয়ে যাবে, বিবাহিত লাইফ ভালো হবে না। এইরকম প্রত্যেকটা ঘরেরই। এবারে আজকাল এই যে অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাহিদা মানুষকে কোথায় নিয়ে যায়?
হুম
আজকাল ছেলে মেয়ে বই কেনার নাম করে টাকা নিয়ে গিয়ে কি করছে, বদমাইশি করে বেড়াচ্ছে।
হুম
এই বইটা লাগবে আজকে, এই টাকাটা এই কাজে লাগবে, নিয়ে যাচ্ছে, উচ্ছৃঙ্খল।
হুম,
আর এই উচ্ছৃঙ্খলতার জন্য নেশা ভাঙে ঢুকে যাচ্ছে। তারপরে কি চুরি ডাকাতি রাহাজানি কারা করে?
তার মানে ছন্নছাড়া যোগ থাকলে সে উচ্ছৃঙ্খল হতে পারে জীবনে।
হুম, মারাত্মক।
আচ্ছা, তাহলে ছেলেমেয়ের জন্য গাইডলাইন কি আছে? এখন বাবা মা তো বহু বাবা মাই দেখে এই নিয়ে চিন্তিত।
এইবার দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় থাকলে তার অর্থকড়ি নষ্ট হবে।
হুম,
তো সেই জন্য বলি, এ কর্মক্ষেত্রে থাকলে কি হবে? কর্মক্ষেত্রে থাকলে তার কর্ম নিয়ে অসন্তুষ্টি, একাধিক কর্ম সে করবে, একটার পর ছাড়বে, একটার পর, কর্ম নিয়ে তার সন্তুষ্টি থাকবে না।
আচ্ছা, হুম
তো সেই কারণে এই যোগটার কিন্তু ভীষণ প্রয়োজন ঠিক করা।
হুম,
হ্যাঁ, তো এই যে অমাবস্যা, এর অনেক গুরুত্ব কিন্তু, কারণ এই যে অমাবস্যাটা, এটা কিন্তু মারাত্মক অমাবস্যা।
আচ্ছা, হুম
হ্যাঁ, কারণ এই অমাবস্যায় কিন্তু নিঃশম্ভু শম্ভু অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা গিয়ে পার্বতীকে ধরেছিল।
হুম
পার্বতী তখন নেহ নিজের দেহ কোষ থেকে মানে মানে কৌশ কৌশী দেবী তৈরি হয়েছিলেন মাতা, সেই জন্যই একে বলা হয় কৌশী অমাবস্যা।
হুম হুম হুম, কৌশী রূপ আর কি, ভাদ্র মাসে এই পুজো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার এর এটা অতীব গুরুত্বপূর্ণ এই অমাবস্যাটাকে।
হুম হুম হুম, যেটা আগামী বাইশ তারিখে সন্ধ্যে সাতটার সময় মূল পুজো আর কি।
এবং হ্যাঁ পুজো।
হুম
আর এই সময় তন্ত্রের কাজ কিন্তু ভীষণ গুরুত্ব হয়।
হুম
অতীব গুরুত্ব।
হুম।
কিন্তু এইবার সেটা যারা চাইবে, যে চাইবে তার ভালো হবে, যে চাইবে না তার হবে না। আমাকে তো চাইতে হবে না আমার ছেলেটাকে ভালো করার জন্য, আমার মেয়েটাকে। ছেলে মেয়ে এমন একটা কু ছেলের পাল্লায় পড়ে গেল, একটা কু মেয়ের পাল্লায় পড়ে গেল, বা স্বামীরা, হ্যাঁ হ্যাঁ
মানে রিলেশন, মানে তুমি বলছো প্রেম, প্রেমটা ভালো জিনিস, কিন্তু ব্যাপার হচ্ছে যে বয়সটা বুঝতে হবে যে কোন বয়সে প্রেম করবে আর কার সাথে করবে বা কীরকম পরিবারের থেকে সে বিলং করছে আর কি।
করা উচিত, কোথায় করা উচিত, হ্যাঁ বিলং করছে। এইটা সবসময় আমি সবসময় বলি যে প্রত্যেকটা ছেলে মেয়েকে ভাবতে হবে যে আমি কোন স্ট্যান্ডার্ডের লোক, আমি কোথায় বিলংস করছি।
হুম। এবং এটা দেখেছো যে পারিবারিক খারাপ পরিবারের হলে দেখা যায় যে বিয়ের পরেও কিন্তু সংসার ভাঙার প্রবণতা থাকে।
হ্যাঁ থাকেই তো,
মানে মা কন্টিনিউ হয়তো মেয়েকে বলছে তুই চলে আয়, তুই বাড়িতে চলে আয়, বা গন্ডগোল কর, বা এর সঙ্গে গন্ডগোল কর, বা এটা চেয়ে নে, ওটা বুঝে নে, নিজেরটা গুছিয়ে নে।
হ্যাঁ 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 আমি এরকম দেখেছি, এরকম, হ্যাঁ আমি আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, কানে শুনেছি।
হুম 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 হুম
আর কি বলবো, আমার এত খারাপ লাগে এগুলো যে তোমার সন্তানটাকে তুমি এরকম করছো, সেও তো ভাই কষ্ট করে তার সন্তানটাকে মানুষ করেছে।
হুম।
হ্যাঁ বলে আমার মেয়ে যাক না, মজাটা
যাদের সাংসারিক অশান্তি, ছন্নছাড়া যোগের জন্য কি সাংসারিক অশান্তি হতে পারে?
মারাত্মক রকম।
আচ্ছা।
মানে একটা সংসারকে ছন্ন ছাড়া মানে কি, সর্বদিক থেকে সব থেকেও তার কিছু নেই, এর চাইতে বড় কিছু খারাপ আছে আর?
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেই জন্য এই যোগটার গুরুত্ব দিতে হয়।
হুম হুম।
সেই কারণেই বলবো যারা চাইবে যে আমি আমার সন্তানকে ভালো রাখবো, আমি আমার স্বামীকে ভালো রাখবো, আমার ছেলে মেয়েকে পড়াশোনা করাবো, তার কেরিয়ার ভালো করব, তাদের কিন্তু এই বিষয়ে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে। আর যারা গুরুত্ব দেবে তারা ভালো থাকবে, যারা দেবে না তারা ভালো থাকবে না।